আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আমি সৌদি আরব থেকে টিকমো অ্যাপসের মাধ্যমে এক হাজার তেষট্টি রিয়াল কীভাবে ইনকাম করলাম সম্পূর্ণটাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। প্রথমে আমার টিকমো অ্যাপসে ঢুকলাম। আমার ব্যালেন্স আছে পঁচাত্তর রিয়াল বর্তমানে। এখন আমি দেখাবো কিভাবে কত ইনকাম করছি। এক হাজার তেষট্টি রিয়াল ইনকাম করছি টোটাল। এখন হিস্ট্রিতে দেখাবো আপনাদের সম্পূর্ণটা, একদম শুরুতে থেকে। প্রথম ইনকামটা হচ্ছে আমার ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে দশ রিয়াল রিফারেল কোডের মাধ্যমে। রিফারেল কোড হচ্ছে যারা আমার রিফারেল কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলছে তারা দশ রিয়াল পাইছে, আমি দশ রিয়াল পাইছি। এভাবে অনেকে আমার অ্যাকাউন্ট আমার রিফারেল কোড কোডের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে তারাও দশ রিয়াল করে পাইছে, আমার আমারও দশ রিয়াল করে হয়েছে। এভাবে প্রায় তিনশো রিয়ালের মতো ইনকাম করছি আমি, তিনশো রিয়াল, মানে এটা এটা তিনশো রিয়াল ইনকাম হয়েছে। যতজন ই করছে ততজন তারাও দশ রিয়াল করে পাইছে, আমি দশ রিয়াল পাইছি। আর এখানে পাঁচে মার্চ দুই হাজার চব্বিশে তিনশো সাতচল্লিশ রিয়াল সাতষট্টি হালালা পাইছি। এটা ওনারা ইন্টারন্যাশনাল ট্রান্সফারে এইট পার্সেন্ট না সেভেন পার্সেন্ট ক্যাশব্যাক অফার দিছিল, তখন আমি ইন্টারন্যাশনাল ট্রান্সফার করেছিলাম, পরবর্তীতে এই ক্যাশব্যাকটা পাইছি তখন। আর যতগুলা রিফারেল কোড ছিল সবগুলোই হইতেছে আমার ওই আমার রেফারেল কোড ইউজ করে যারা অ্যাকাউন্ট খুলছে তারাও দশ রিয়াল পাইছে, আমি দশ রিয়াল পাইছি। তারপরে এপ্রিল দুই এপ্রিল আশি রিয়াল পাইছি, এটা ওই যে ক্যাশব্যাক অফার ছিল। তারপরে জুন একে জুন এটা আটচল্লিশ রিয়াল পাইছি, এটাও ক্যাশব্যাক অফার ছিল। পুরোটা বছরে আগস্টে পাইছি বিশ রিয়াল, এটাও ক্যাশব্যাক পাইছি, ওই সময় অফার দিছিল। অক্টোবর পঁচিশ রিয়াল পাইছি, এটাও ক্যাশব্যাক অফার ইন্টারন্যাশনাল ট্রান্সফারে। তারপরে নভেম্বরে পঁয়ত্রিশ রিয়াল পাইছি, এটাও। ডিসেম্বরে পঞ্চাশ রিয়াল পাইছি, এটাও। মানে পুরোটা বছর জুড়েই তারা ক্যাশব্যাক অফার দিছিল। এই দুই হাজার পঁচিশেও পুরোটা বছর ক্যাশব্যাক অফার দিছে। দুই হাজার পঁচিশে জানুয়ারিতে পাঁচ রিয়াল পাইছি, জানুয়ারিতে পাঁচ রিয়াল পাইছি। তারপরে হইতেছে আপনার ফেব্রুয়ারিতেও পাঁচ রিয়াল পাইছি, এটাও ওনারা ইন্টারন্যাশনাল ট্রান্সফারে ই দিছিল, ক্যাশব্যাক অফার দিছিল। মার্চে পাইছি বিশ রিয়াল, মানে পনেরোশো রিয়াল ছাড়লেই তারা ফ্রি, টাকার মানে পাঠানোর কোনো খরচ কাটা নাই। এপ্রিলে পাইছি দশ রিয়াল ক্যাশব্যাক, মেতে পাইছি দশ রিয়াল ক্যাশব্যাক।
জুনে পাইছি পঁচিশ রিয়াল, এটা ক্যাশব্যাক ও ইন্টারন্যাশনাল ট্রান্সফারের থেকে ক্যাশব্যাক। জুলাইতে পাইছি পনেরো রিয়াল, আগস্টে পাইছি পনেরো রিয়াল, সেপ্টেম্বরে তিরিশ রিয়াল পাইছি, অক্টোবরে বিশ রিয়াল পাওয়া হয়েছে। মানে পুরোটা বছর জুড়ে প্রতিটা মাসে তারা ক্যাশব্যাক দিয়েছে। নভেম্বরে আমি দেশে ছিলাম, টাকা পাঠাইতে পারি নাই, পাই নাই। ডিসেম্বরে পাইছি বিশ রিয়াল। এখন আমি দেখাবো আজকে রেট কত আছে আর বাংলাদেশে গিয়ে কত রেট পাবেন। এখানে আমার বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বেনিফিশিয়ারি করা ছিল। এখানে রেট দেখাচ্ছে তারা বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। আজকে এই দিনে যদি টাকা ছাড়েন আপনারা বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা রেট এখান থেকে পাবেন। আর বাংলাদেশে গিয়ে রেমিটেন্স সহকারে হবে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা রেট হবে। এখন দেখাবো আমি বিকাশে যদি পাঠান আর কি, আজকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা বত্রিশ পয়সা রেট দিচ্ছে তারা। বাংলাদেশে গিয়ে রেমিটেন্স সহকারে হবে তেত্রিশ টাকা বারো পয়সা। এখন দেখতে পাবেন দুই হাজার পঁচিশে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তারা ক্যাশব্যাক দিছিল, ক্যাশব্যাক অফার ইন্টারন্যাশনাল ট্রান্সফারে। আমি সব মাসেই পাইছি, শুধু নভেম্বর মাসটাই পাইনি। নভেম্বর মাসে ওইখানে ওই সময় আমি দেশে ছিলাম তো এই জন্য আর কি পাঠাইতে পারিনি। এখন আমার কথা হচ্ছে, আপনি নিজে নিজে টাকা পাঠালে আমার লাভও নেই, আর যদি না পাঠান আমার লসও নেই। ভিডিওর মাধ্যমে আপনাদের আমি এতটুকুই বোঝানোর চেষ্টা করলাম, আপনি নিজে নিজে টাকা পাঠালে অনেকটাই বেশি রেট পাবেন এবং ক্যাশব্যাকও পাবেন। আপনি শুধু যে টিকমোর মাধ্যমে পাঠাতে হবে তা না, মোবাইল পে আছে, ব্রাক অ্যাপ্লিকেশন আছে, এসটিসি ব্যাংক আছে, বিনিয়ালা আছে, আরো অনেক অ্যাপস আছে, অনেক ব্যাংক আছে। সেগুলোর মাধ্যমে আপনি যেটা সবচেয়ে ভালো রেট দিচ্ছে সেটাই থেকে পাঠান। আমার কথা হচ্ছে, আপনি নিজে নিজে টাকা পাঠালে তেত্রিশ টাকার উপরে রেট পাচ্ছেন, তাহলে কেন নিজে নিজে পাঠাবেন না? আমি যদি এই দুই বছরের ভিতরে এক হাজার রিয়ালের উপরে শুধু ক্যাশব্যাকই পাই, আপনি কেন পাবেন না? আমি তো নিজে নিজে টাকা পাঠিয়ে আর রেটও অনেক ভালো রেট পাইছি। অন্যদের দিয়ে টাকা পাঠালে যে রেট পাওয়া যায় তার চেয়ে অনেক মাশাআল্লাহ অনেক ভালো রেট পাইছি। তাহলে আপনি কেন পারবেন না? সবসময় যে শুধু ঠিক মতো অফার দিবে তা নয়, ব্রাক অ্যাপ্লিকেশনেও দিবে, মোবাইল পেতেও দিবে, এক এক সময় এক এক অ্যাপসে অফার দেয়। আপনি দেখে যেটা সবচেয়ে ভালো রেট দিচ্ছে, ভালো অফার দিচ্ছে, ভালো ক্যাশব্যাক দিচ্ছে, সেইটাই থেকে পাঠান। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি সবসময় ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ।